অনুরুদ্ধ সতেরো বিশ্বকাপে জার্মানির কাছে হেরে বিদায় নিল আর্জেন্টিনা। ম্যাচটি অনুষ্ঠিত হয় আগামী আটাশে নভেম্বর দুপুর দুইটা তিরিশ মিনিটে। ম্যাচের পরতে পরতে ছড়িয়েছে উত্তেজনা। আক্রমণে প্রতি আক্রমণের দাপট দেখিয়েছে দুই দল। তবে আর্জেন্টিনার গোলকিপারের ভুলে দুইটি গোল হজম করে আর্জেন্টিনা। ম্যাচে বল দখলে এগিয়েছিল আর্জেন্টিনা। ম্যাচে সাতষট্টি শতাংশ বল দখলে রেখেছিল আর্জেন্টিনা। আক্রমণে জার্মানির থেকে এগিয়েও ছিল জুনিয়র আর্জেন্টিনা। প্রতিপক্ষ জালে সতেরোটি শট নিয়ে ষাটটি লক্ষ্যে রেখেছিল আর্জেন্টিনা। অন্যদিকে জার্মানরা তেত্রিশ শতাংশ বল দখলে রেখেছিল এবং জার্মান প্রতিপক্ষের জালে বারোটি শট নিয়ে লক্ষ্যে রেখেছিল নয়টি। আক্রমণাত্মক ম্যাচে নয় মিনিটে ব্রুনারের গোলে এগিয়ে যায় জার্মানি। এরপর ছত্রিশ মিনিটে রবার্তোর গোলে সমতায় ফেরে আর্জেন্টিনা। প্রথম অর্ধের যোগ করা চার মিনিটে আবারও রবার্তোর গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। প্রথম অর্ধে দুই এক গোলে এগিয়েছিল আর্জেন্টিনা। দ্বিতীয় অর্ধে আটান্ন মিনিটে আবারও ব্রুনারের গোলে সমতায় ফেরে জার্মানি। পরে ম্যাচের উনসত্তর মিনিটে এগিয়ে যায় জার্মানি। জার্মানি তখন জয়ের জন্য অপেক্ষা করছে। খেলার শেষ মুহূর্তে অতিরিক্ত আট মিনিট সময় যোগ করা হয়। অতিরিক্ত আট মিনিট সময় আবারও সাত মিনিটে রবার্তোর গোলে সমতায় ফেরে আর্জেন্টিনা। এই ম্যাচে আর্জেন্টিনার হয়ে নিজের হ্যাটট্রিক পূরণ করেন রবার্তো। নির্ধারিত সময়ে খেলা তিন তিন গোলে ড্র হওয়ায় খেলা গড়ায় টাইব্রেকারে। পেনাল্টি শুট আউটে প্রথম দুই শট মিস করে বসেন আর্জেন্টিনা। তারপর পেনাল্টি শুট আউটে চার দুই গোলে জয় পায় জার্মানি। পেনাল্টি শুট আউটে জার্মানির জয়ের নায়ক গোলরক্ষক হেড। ফাইনালে জার্মানির প্রতিপক্ষ ফ্রান্স। মেসিরা বিশ্বজয় করলেও ছোট রাত সেই লক্ষ্যে পৌঁছাতে পারেনি। তবে জার্মানির বিপক্ষে হারলেও জুনিয়র আর্জেন্টিনার অনবদ্য পারফরমেন্স ঠিকই জয় করে নিয়েছে বিশ্বের শত কোটি আর্জেন্টিনা ভক্তের। জুনিয়র আর্জেন্টিনা লড়াই করেছে বিশ্ব চ্যাম্পিয়নদের মতো।